আরবিআই কে চিঠি কেন্দ্রীয় এজেন্সি ইডির। শঙ্কর আঢ্যের সব সংস্থার নথি চাওয়া হয়েছে আরবিআই এর কাছে। ভারতীয় মুদ্রার বৈদেশিক মুদ্রায় বিনিময় আরবিআই এর মাধ্যমে সম্ভব। শঙ্কর আঢ্যর ফরেন এক্সচেঞ্জ মানি কোম্পানির হদিশ পায় ইডি। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মেঘা। মেঘা, কি জানা যাচ্ছে এ বিষয়?
দেখো, ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আরবিআই কে চিঠি দেওয়া হয়েছে। তার কারণ শঙ্কর আঢ্য তার ভারতীয় মুদ্রা থেকে বৈদেশিক মুদ্রায় যে কনভার্টের কাজ তিনি করতেন, তার জন্য তিনি ফরেন এক্সচেঞ্জ মানে একাধিক কোম্পানি খুলেছিলেন এবং সেই কোম্পানিগুলোর মাধ্যমে কিন্তু ভারতীয় মুদ্রাকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হতো। দেখো, আমরা জানি ভারতীয় মুদ্রাকে যখন বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়, তার যাবতীয় বিষয় এবং যে নিয়ম কানুনগুলি রয়েছে সেগুলি কিন্তু আরবিআই এর মাধ্যমেই সম্পন্ন হয়। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে শঙ্কর আঢ্যের যাবতীয় যে সংস্থাগুলির হদিশ পাওয়া গেছে, যেখানে প্রায় কুড়ি হাজার কোটি টাকার মানি লন্ডারিং হয়েছে এমনটাই মনে করছে তদন্তকারী আধিকারিকরা, সেক্ষেত্রে দাঁড়িয়ে আরবিআই এর সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে এবং আরবিআই কে চিঠির মাধ্যমে জানানো হয়েছে যে শঙ্কর আঢ্যের যে সংস্থাগুলি রয়েছে সেই সংস্থার সম্পর্কে আরবিআই কে কি তথ্য দিয়েছিলেন শঙ্কর আঢ্য, সেই যাবতীয় তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে দিতে হবে এবং আরবিআই কে কোন রকম ভুয়ো তথ্যের মাধ্যমে সংস্থা খোলা হয়েছিল কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মেঘা। কথা বলছিলাম প্রতিনিধি মেঘা রায়ের সঙ্গে।